গুড মর্নিং এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ঝকঝকে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আর আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো। বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা রইল তোমাদের। তো ঘুমের থেকে উঠে নিজে ফ্রেশ হয়ে গেছি। ফ্রেশ হয়ে দেখো সবার প্রথমে এই ফুলের গাছগুলোতে একটু জল দিয়ে দিলাম। তারপরেই চলে এলাম তোমাদের দাদা ভাইয়ের এই বাহনটাকে খুব সুন্দর করে হচ্ছে স্নান করিয়ে দিতে। আসলে আজকে তো বিশ্বকর্মা পুজো, তার জন্যই কিন্তু বাহনটাকে খুব সুন্দর করে কিন্তু স্নান করিয়ে দিব। তো দেখো সেটাই কিন্তু আমি করছি। আর ওদিকে তোমাদের দাদাভাই কিন্তু ঘুমোচ্ছে। বছরে একবার করেই কিন্তু খুব সুন্দর করে বাহনটা কিন্তু স্নান করে, তার জন্য শ্যাম্পু দিয়ে কিন্তু আমি খুব সুন্দর করে বাহনকে দেখো স্নান করিয়ে দিচ্ছি। চলো বাহনকে সুন্দর করে স্নান করিয়ে দিই, তারপরে আসি তোমাদের কাছে। স্নান করে চলে এসেছি, এসেই দেখো আমি কিন্তু চলে এসেছি বাহনকে পুজো দিতে। আর আমি কিভাবে বিশ্বকর্মা পুজো করি সেটা চলো তোমাদেরকে বলি। আমি কিন্তু ঘটের মধ্যে বিশ্বকর্মা ঠাকুরের নাম নিয়ে কিন্তু ফুল দিই। আর তারপরেই দেখো আমি কিন্তু বাহনকে হচ্ছে খুব সুন্দর করে ফুল দিয়ে আর স্বস্তিক চিহ্ন এঁকে দিয়ে আর খুব সুন্দর একটা মালা পরিয়ে দিয়েছি আমার এই ছোট্ট বাহনটাকে। তো এইভাবে কিন্তু আমি পুজো করে থাকি। তো তারপরেই দেখো এখন ঘড়িতে বাজে ওই দশটার মতো। আর রিহানকে এখানে দেখো একটু পড়তে বসিয়ে দিয়েছি। আসলে কি বলো তো, ওকে না একটু অভ্যাস করে সকাল আর বিকালবেলা করে একটু অভ্যাস করাই ওকে বই নিয়ে, তাহলে ওর অভ্যাসটা কিন্তু থেকে যাবে। ওর তো পড়াশোনা হয়ে গেছে। আর তারপরেই দেখো এখানে বসে আছে। সকালে এখনও মানে সকালে কিন্তু খাইয়ে দিয়েছি। তো কি খাইয়েছি সেটা তো তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। তো দেখো এখানে ও বসে আছে। তো তারপরে কিন্তু ওকে স্নান করিয়ে দেবো। তো চলো ততক্ষণ খেলে নি। রিহানের এদিকে দেখো স্নানও হয়ে গেছে, কিন্তু স্নান করার পরে যেন ওর হাতে কিছু একটা দিতে লাগবে, ওর এটা অভ্যাস। স্নানের পরে কিন্তু সঙ্গে সঙ্গে যদি ভাত নিয়ে আসি তাহলে ও খেতে চায় না, কান্দাকান্দি করে। কিন্তু স্নানের পরে ওর হাতে যে কোনো একটা কিছু দিতে হবে। তার জন্য দেখো দুটো বিস্কুট দিয়ে দিয়েছি, ও বসে বসে কিন্তু সেটাই খাচ্ছে। তারপরে যখন ওর খাওয়ার টাইম হয়ে যাবে তখন ও কিন্তু খেয়ে নিবে। তো দেখো এখন ঘড়িতে বাজে ওই একটার মতো, আর নিয়ে চলে এসেছি ওর খাওয়ার। এখানে হচ্ছে দেখো ডালের জল একটু নিয়ে নিয়েছি আর একটু হলুদ, সামান্য হলুদ দিয়ে ভালোভাবে দেখো ভাতটা কিন্তু মেখে নিয়েছি। নিয়ে কিন্তু সেটাই কিন্তু ওকে এখন খাইয়ে দেবো। তো চলো ওকে খাইয়ে দিই। এখানে খাওয়া কমপ্লিট হয়ে গেছে, ওকে ঘুম পাড়িয়ে দেখো চলে এসেছি বাইরে। তোমাদের দাদাভাইকে বললাম একটু মাংসটা ধুয়ে দাও। আবার তোমরা ভেবো না যে পুজোর দিনে আবার নিরামিষ না খেয়ে আমিষ খাচ্ছে। আমি তো সেরকমভাবে পুজো করিনি, ঘটের মধ্যে ঠাকুরের নাম নিয়ে ঘটে ফুল দিয়েছিলাম। আর যদি আমি ঠাকুর এনে পুজো করতাম তাহলে আমি নিরামিষ খেতাম। আর তো আমারও স্নান হয়ে গেছে আর মারও স্নান হয়ে গেছে। তোমাদের দাদাভাই স্নান হয়নি বলে তাই বললাম একটু মাংসটা ধুয়ে দাও। আর মাংসটা করবো রাত্রেবেলা। আর দুপুরের মেনু হচ্ছে দেখো লাউ দিয়ে ডাল করে নিয়েছে আর বটবটি আলু ভাজা। ঘড়িতে এখন বাজে সাড়ে ছটার, পাশের বাড়ির থেকে দেখো প্রসাদ দিয়ে দিয়েছে। আর পুজোর দিনে যদি প্রসাদ মানে খিচুড়ি প্রসাদ যদি না হয় একদমই না পূজা পূজা মনেই হয় না। খিচুড়ি প্রসাদ হলেই মনে হয় কি পূজা পূজা। আর খিচুড়ি প্রসাদ খেতে তো আমার খুবই ভালো লাগে। ঘড়িতে বাজে এখন ওই দশটার মতো, চলে এসেছে দেখো তোমাদের দাদাভাই রান্নাঘরে মাংস করতে। আর তোমাদের দাদাভাই যেন মাংস খুব সুন্দর কিন্তু করে, খেতেও কিন্তু অসাধারণ লাগে।
তো খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, আর আমরাও বিছানায় উঠে পড়েছি। তোমাদের দাদাভাই এদিকে শুয়ে পড়েছে, আর মার বাবান দেখো নিচে শুয়ে আছে। আর বাবান কিন্তু এখনও ঘুমায়নি, মা ঘুম পাড়ানোর জন্য চেষ্টা করছে, ও কিন্তু ভুতলামি করছিল। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কি করবে তোমরা তো জানোই, লাইক কমেন্ট করতে কিন্তু কেউ ভুলো না। আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর পজিটিভ থেকো।